নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। কিন্ডারগার্ডেনে বিশেষ যত্নে পালন করা হচ্ছে হরিণ। চীনের ছিংহাই প্রদেশে দেখা যায় পশু পাখির নিবিড় পরিচর্যায় এই ভিন্নধর্মী উদ্যোগ। তিব্বতীয় বিরল প্রজাতির হরিণ শাবকদের আবাসস্থল এই কিন্ডারগার্ডেন। যেসব হরিণ শাবকদের মা নেই, তাদেরকে বিশেষ যত্নে লালন পালন করা হয় এখানে। বিস্তারিত চলুন শুনে আসি।
ছিংহাই মালভূমি, একে বলা হয় পৃথিবীর ছাদ। সমুদ্রপৃষ্ঠ থেকে ৩,০০০ মিটারের বেশি উচ্চতার এই প্রদেশে হেঁটে বেড়াচ্ছে বিরল প্রজাতির হরিণ। চারদিকে সবুজ রঙের লোহার ঘেরাও করা জায়গায় মনের আনন্দে ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে এই হরিণগুলো। এটি তাদের বিশেষ পরিচর্যা কেন্দ্র, যার নাম কিন্ডারগার্টেন। তিব্বতীয় বিরল প্রজাতির শিশু হরিণদের আবাসস্থল এই কিন্ডারগার্টেন। যেসব শিশু হরিণদের মা নেই, তাদেরকে বিশেষ যত্নে লালন পালন করা হয় এখানে।
এই কিন্ডার গার্ডেনের টহলদাররা এই হরিণ শাবকদের উদ্ধার করে বনাঞ্চলে বেঁচে থাকার প্রয়োজনীয় প্রশিক্ষণ দেন। উদ্ধার করা ছোট্ট হরিণ শাবক বিশেষ যত্নে ধীরে ধীরে বড় হয়ে ওঠে। এছাড়া এই শাবকদের চিকিৎসার জন্য আছে বিশেষ ব্যবস্থা। কিন্ডার গার্ডেনের টহলদার সেরিং জানান, এই শাবকগুলো যখন প্রথম এখানে এসেছিল তখন তারা ঘাস খেতে বা জল খেতে পারত না, তারা কেবল দুধ পান করতে পারত। প্রথম দিকে তাদের শিং আছে কিনা সেটা বোঝা যেত না। পরবর্তীতে আমরা তাদের শিং শনাক্ত করতে পারি। এই শাবকগুলো সাধারণত অভিবাসনের সময় তাদের মা ও দল থেকে আলাদা হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় শিকারীদের হাতে মারা যায় শাবকরা। তাই এই অঞ্চলে এসব শাবকদের উদ্ধার করে সংরক্ষণের কাজ চলছে। সেরিং আরও বলেন, গেল বছর কিছু কিছু তিব্বতী শাবক উদ্ধার করার পর খুব অসুস্থ হয়ে পড়ে। তখন অসুস্থতার কারণ বুঝতে সময় লেগেছিল। সেই সময় আমি তাদের প্রতি সব সময় খেয়াল রাখতাম, কোথায় যাচ্ছে, কি করছে, সবকিছু দেখতাম। এমনও হয়েছে অসুস্থতায় তারা দাঁড়াতে পারত না, তখন তাদের সঙ্গে বাইরেই থাকতাম। এমনকি প্রতি রাতে অ্যালার্মও সেট করেছিলাম। প্রতি ঘণ্টায় ঘণ্টায় তাদের শারীরিক অবস্থা পরীক্ষা করতাম। যতক্ষণ না পর্যন্ত তাদের সুস্থ হওয়ার বিষয়ে নিশ্চিত হতে পারি ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি যেতাম না। ৩৬ হেক্টর জায়গা জুড়ে এই কিন্ডার গার্ডেনে তিব্বতী হরিণ শাবকদের দুই অংশে বিভক্ত করে লালন পালন করা হয়। এর একটি ২ বছরের কম বয়সী শাবকদের জন্য, অন্যটি ২ বছরের বেশি বয়সের শাবকদের জন্য। ২ বছর বয়সী শাবকদের বন্যজীবনে টিকে থাকার প্রশিক্ষণের জন্য বৃহত্তর বেড়াযুক্ত এলাকায় প্রবেশের অনুমতি দেওয়া হয়। এখান থেকে প্রশিক্ষণ দেওয়ার পর ছেড়ে দেওয়া হয় বনে। সেরিং বলেন, প্রশিক্ষণ দিয়ে আমরা যখন তাদের ছেড়ে দেই তখন খুব কষ্ট লাগে আমাদের। শাবকগুলো যেতে অনিচ্ছুক ছিল। বনে ছেড়ে দেওয়ার ৭ বা ৮ দিন পর তারা আবার এই কিন্ডার গার্ডেনের বেড়াটির চারপাশে ঘুরত। ২০০২ সাল থেকে এখন পর্যন্ত এই কিন্ডার গার্ডেনে ৫০টিরও বেশি তিব্বতী হরিণ শাবককে উদ্ধার করে প্রশিক্ষণ দিয়ে বনে ছেড়ে দেওয়া হয়েছে।
চীনের ৪৭তম বৃক্ষরোপণ দিবস উপলক্ষে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। এই কর্মসূচির মূল লক্ষ্য হল বনায়ন বৃদ্ধি করা এবং মাটির ক্ষয় ও মরুকরণ রোধ করা। হপেই প্রদেশ, ফুচিয়ান প্রদেশ এবং ইনার মঙ্গোলিয়ার মতো অঞ্চলগুলোয় মাটির ক্ষয় রোধ এবং মরুকরণ মোকাবেলায় ব্যাপকভাবে পরিচালিত হয়েছে এই বৃক্ষরোপণ কার্যক্রম। একটি সবুজ ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্য নিয়ে এই কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত চলুন শুনে আসি। গেল সপ্তাহে চীনে অনুষ্ঠিত হয়ে গেল ৪৭তম বৃক্ষমেলা। বৃক্ষরোপণ দিবসও উদযাপিত হয় এই দিন। বিশেষ এই দিনে চীন জুড়ে একযোগে শুরু হয় গাছ লাগানোর উৎসব। বরাবরের মতো এবারের দিবসটিরও লক্ষ্য ছিল বনের পরিমাণ বাড়ানো, মাটির ক্ষয়রোধ করা এবং মরুকরণের মতো ভয়াবহ সমস্যা মোকাবেলা করা। সবুজায়নের এই উদ্যোগে সামিল হয় সাধারণ জনগণ থেকে শুরু করে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারাও। হপেই প্রদেশের চিংছৌ শহরের ইয়াংজি নদীর তীরে একদল বাসিন্দা প্রকৃতির সঙ্গে একাত্মতা প্রকাশ করে ভবিষ্যতের সবুজ স্বপ্ন বুনতে কাজ করছেন। নদীর তীর বরাবর ২,০০০ হেক্টর জমিতে তাদেরকে দেখা গেছে বৃক্ষরোপণ কার্যক্রমে। পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের উই পর্বত ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। সেখানেও চলছে বনভূমি পুনরুদ্ধারের কাজ। এই মনোরম এলাকায় রোপণ করা হয়েছে ২০,০০০ ফুলের গাছ। ফুচিয়ান প্রদেশের ছাংতিং কাউন্টিতে মাটি ও পানি সংরক্ষণ কেন্দ্রের কর্মীরা কার্বন শোষণে সক্ষম এমন প্রজাতির চারাও রোপণ করছেন। ছাংতিং কাউন্টির মাটি ও পানি সংরক্ষণ কেন্দ্রের পরিচালক ইউ হুই বলেন, আজ থেকে এখানে চাইনিজ সুইট গাম এবং চাইনিজ গুগের ট্রি রোপণ করছি। আমাদের মূল লক্ষ্য এখানকার পরিবেশকে গাছ দিয়ে ভরিয়ে ফেলা এবং মাটির ক্ষয় রোধ করা। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়াতেও চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। তবে এই প্রদেশের অর্ধ শহরের মানুষ দিয়ে নয়, চলছে রোবট দিয়ে বৃক্ষরোপণ। এই রোবটগুলো বালুকাময় জমিতে নিখুঁতভাবে গাছ লাগাতে সক্ষম। ইনার মঙ্গোলিয়ার বন ও তৃণভূমি ব্যুরোর তথ্য মতে ২০২৪ সালে এই অঞ্চলে রোপণ করা হয়েছে ৪ কোটি ৩০ লাখেরও বেশি গাছ। এই কর্মসূচির মাধ্যমে চীন শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যই রক্ষা করছে না, বরং জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সমস্যার সমাধানেও এক শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। শীত শেষে এখন বসন্ত, আর বসন্ত মানেই নতুন করে জেগে ওঠা প্রকৃতি। এই সময়ে প্রকৃতি যেমন সুন্দর হয়ে ওঠে, তেমনি আমাদের কিছু দায়িত্বও থাকে এই সৌন্দর্যকে ধরে রাখার। বসন্তকালে নতুন গাছ লাগানো প্রকৃতির জন্য খুবই উপকারী। আমাদের আশেপাশে খালি জায়গায় বা নিজের বাড়িতে ফল ও ফুলের গাছ লাগাতে পারি। আমাদের কিছু ছোট ছোট উদ্যোগই পারে আমাদের আশেপাশের পরিবেশকে আরও বেশি সুন্দর ও সুস্থ রাখতে। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচেন।